কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শুধু মতো সমাজ থাকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শুধুমতো সমাজটাকে। আর সুদমুক্ত সমাজ গড়ব কেমনে? কারণ সমাজে দেবে না হত্যারি করে বেড়া সুদখোর। বহু এলাকায় মসজিদের ভিতরে মুসল্লি বালা বানাইবো কেমনে, সভাপতি সুদখোর। বহু এলাকা বালা বানাইবো কেমনে, সেক্রেটারি সুদখোর। আছে না নাই? এলাকার ভিতরে চা দোকানে বয়া বয়া লম্বা লম্বা কথা কয়, আপনি ছায়া দেখবেন বেড়া সুদের টেহা লাগায়, কোন কাম কাজ করে না। যদি জিগাই আপনি যে কোনো কাম কাজ করেন না, চলেন কেমনে? আল্লাহ চালায়। আল্লাহ কেমনে চালায় জানেন? সরকারি চাকরি করছে অথবা এক কোনা দিয়ে জায়গা বেচা 20-30 লাখ টাকা ব্যাংকে রাখছে। এই সুদের একটা ডিজিটাল নাম হলো এফডিআর। এফডিআর মানে 10 লাখ টাকা 10 বছরের জন্য রাখা দিবেন, 10 বছর পরে তার আপনার 20 লাখ ফেরত দিব। এটার নাম হলো এফডিআর, এটার নাম হলো ডিজিটাল সুদ। আপনারা কোন এমন ডিজিটাল সুদ সোনার বাংলাদেশে আছে না? না। এবার আসেন বাবা, আরেকটা সুদ, এই সুদের ওয়াজ বাদ দিয়ে চলবে। আমি ইন্ডিয়া ঢুকতে বেলা এই কোনাটার ভিতরে এক কোনা, হুজুর বেশি কোনো আবদার নাই, একটু সুদ করে কিছু কই। আমি চিন্তা করছি তেমন আং রয়ে গেছে সুদের টিয়া দিতে। বয়স স্বর্ণ বন্ধক দিতে সুদের টিয়া দিতে পারে না, এমন বেড়াই তো আছে না নাই? বাপের দিন না বিড়াবের চালাইতে সুদের টিয়া দিতে পারে না, আপনারা কোন এমন বেড়াও আছে না নাই? ও বন্ধুরে, আরেকটা সুদ আছে, যে সুদ আপনার বউ আপনার ফান দিয়া খাওয়ায়, বলে বাবা এই সুদরা কোনটা? এটার একটা ডিজিটাল নাম হইল, ওই নামটা হলো ডিপিএস। আসেনি? বহুত মানুষের তলে তলে এমন ডিপিএস করে রাখছে। বহু বেরিয়ে কব এতদিন পর্যন্ত কোনটা করলাম, আমরা দি তলে তলে ডিপিএস করে রাখছি। এ মা মাগো, যে ডিপিএসটা করছো ফুতের ভবিষ্যৎ কইরা দিবার লাইগা, আমরা ফুতরা বড় হইলে ডিপিএসটা ভাঙ্গিয়া তার একটা বিদেশ পাঠাইতাম, তার একটা ব্যবসা বাণিজ্য ধরাইতাম। আল্লাহর কসমে ফুতে বাপের বাদ দিত না, হারাম টিয়া দিয়ে ফুতের ব্যবসা ধরাই দিছে, বিদেশ পাঠাই। বলে কি টাকা ডিপিএস করতে? এই সুদের একটা ডিজিটাল নাম হলো ডিপিএস।
কি কথা কোন না? চিন্তা করেন, সুদখোর তোমরার কথা কয়, কুত্তো এন দেখে কইতাছে, কুত্তা সুদখোরে কিনা করে। আল্লাহ নবী রহমতের নবী কয়, এক কুকুর সুদখোর বেনামাজির চেহারা ফজরের পরে দেখতো স্যার কুকুরের চেয়ে খারাপ আসেনি খালিকিয়া সুদখোর কম না বেশি বছরে। আল্লাহ কবুল করো, আমিন। কি তো আরো জোরে কোন আমিন। আল্লাহ তারা থেকে আমরা হেফাজত করো, জোরে কোন আমিন। আমরা সমাজে আরেক জাতের মানুষ আছে, সুদখোরের পক্ষে দোয়ানে বইয়া কথা কয়, এক কাপ চায়ের কাছে বেচা হয়। এই কথা কোন কেন? হারামখোরের পক্ষে কথা কয়, এক কাপ চায়ের কাছে বেচা হইয়া তার পক্ষে কথা কয়। যে ব্যক্তি অন্যায়কারী এক কাপ চায়ের কাছে বেচা হইয়া অন্যায়কারীর পক্ষে কথা বলে, মনে রাখবা, মনে রাখবা, এমন আদল আর ইনসাফ না করার কারণে আল্লাহর কাঠগড়ার মধ্যে দায়ী হইয়া যাইবা। আমার বাবাজিরা, আরেক প্রকার সুদ শালুকি এলাকার বিভিন্ন ঘরে আছে। কেমন আছে জানো? বেড়া আগে সুদ লাগাইতো টেহা, এখন আর বেড়া লাগায় না। এবার যদি কয় কাকা 10,000 টাকা দেখেন না, একটা সপ্তাহ লাগে আসেনি, এবার কে আমার কাছে নাই তো চাষির কাছে সাগা, চাষির কাছে আইলো করতে কেন কাকা আমনে না দিলে চাষি তো পায় না, কর্তার বইনে দিছিল সাইল্লা দিবার লাগিয়া। আপনারা কোন এমন জাতের বাংলা সুদ করে আছে না? না বইনে দিছে সাইল্লা দিবার লাগিয়া, চল তো হারে না, এলাকে দিছে সাইল্লা দিছে আসেনি। বেরিয়েছি কবিতাতে আমরা রক রেশা ধরে লেছি। এ বাবা, আমরা জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল মামুনুর রশিদ মামুন, আওয়ামী লীগ করতে তাইলে ফলান। তো এবারের কাছে আমার মনে আছে, আমি আমার একটা মাদ্রাসা করার লেগে অনুমোদন লেগে গেছি, আবার আমরা ধমক দিছি। কি লেগেছে আপনি এই বয়সে মাদ্রাসা করবেন করতে? টিয়া ফান কো টিয়া ভাই কই, এবার তো জানেন আমি তো প্রত্যেক রাতে 30 40 50 হাজার। এটা কি এটা বোঝে? বুঝছে না যে আমার ধমক যে আমি আর কিছু করছি, আমি বইয়ে রইছি। আমি চিন্তা করলাম ওই জুতার মতো বইয়ে থাকলে অনুমতি আমি কোনো রকম পাই যাই। বইয়া পরে এই টাইমে এক বেরিয়েছে চেয়ারম্যান সাহেব, এই যে স্ট্যান্ড অমুকে আমার থেকে টিয়াটা লয়ে গেছিল, এ টিয়াটা দেয় না। কয় ইয়া টিয়া কি সুদে নিছিল? কহ কামটা আমার ভাল লাগছে আর চেয়ারম্যান সুদে নিছিল? কহ কত নিছিল? 4 লাখ নিছিল। আমার সামনে কইতাছে ইয়া সুদে দিছিল নি কয়েক মাসে, 2 মাস 2 বছর চালাইছে, 2 মাস চালাইছে, এরপর তার টিয়াটা দেয় না। সত্য কথা কইতাছে বেটি। তো চেয়ারম্যানে কয় ইয়া ওই লাখে কত? কয় ওই 1,30,000 কইরা। কত দিছিল? 4 লাখ। তাইলে 3 4 12, 1,20,000 টিয়া বছরে সুদ। তাহলে 2 মাস দিয়ে আর পর আর দেয় না। তুমি তো এটা লাভের লেগে দিছিলা, লাভের লেগে ব্যবসা করলে লস হয়, বাদ দিছি।
বিচার কি আছে না গেছে? কথা কয় না, আছে না গেছে? যেটি সুদে টিয়া লাগায় এর থেকে টিয়া লাগা হলো। বিচার আছে নি? কথা কয় না কা? আছে? ওই কো আছে বলে সুদের বুদ্ধি বিচার আছে বেটা। হ্যাঁ, এইটা ঠিক আছে। শাবাশ, মুত্তাকের বাদ গাদ দিয়ে। আমার বাবাজিরা আরেকটা সুদখোর, তিনটা তো হয়ে গেছে না, তো আরেকটা তো সুদখোর, এটা স্বাভাবিক, আমরা সই সই দেখেন কোন রকম করে করে চলে। আছে না এমন সুদখোর? আমরা এলাকাতে আছে একটা নামাজও পড়ে, একটা না দুইটা আছে, আমি যতদূর জানি 5 ওয়াক্ত পড়ে। তা আমার কাছে আপনার কি কষ্ট হইবে কোনো কথার মতো কইতেছি আর কি, বিষয়টা অনেক লম্বা। আছে এমন বহুত সুদখোর আছে, তাহাজ্জুদও পড়ে, কান্দে, দোয়ার কলে দাগ লাগাইলিছে নোয়াজ নোয়াজি কি ভিটাটা ভিটবো। এই জন্য আশেক না একটা গান লিখছিল না সুরে সুরে, যে আজান দিলে সবার আগে মসজিদে যায়, আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ওরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন বড় নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলাই আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। এবার নামাজে পড়ে টুপিটা বড়া দিয়া পকেটে লইয়া বাইরে সুদের টিয়া বিচার আসেনি, বিচার দিছে কাকা, তার থেকে আমি টিয়া লইছিলাম 5 লাখ লোনের পরে তে আমারে এই সুদের টিয়া বাড়তে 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 এখন টিয়া হইছে 12.5 লাখ। কত বাড়ছে? 7.5 লাখ টাকা। আমি বললাম তুই ও কাকা তার টাকা দিতে পারেনি দেখে চিন্তা করলাম আরেক বছর যদি বাড়ে তাহলে এটা টাকা তো আরো বাড়বো। তা আমি চিন্তা করলাম বাপের দিনে বিটাটা আছে এটা বেচ চালাই, যা বেচুন যা বেচা তার টেহাটা দিয়ে অল্প কিছু টিয়া দিয়ে খেত পাথরের ভিতরে যায় এক কত জায়গা কিনে ঘর করে দেখে। আমি বললাম তুই ভালোই তো কথা, টিয়া লাইবেন সুদের থেকে মুক্ত হইবেন। ও কাকা ইয়া জায়গাটা বেচা বেটা ডাক দিয়ে গেলাম, এই ও ভাই আমরা তো 12.5 লাখ টিয়ার মতো সুদের টিয়া হইছে, আমি আমরা 10টা লাখ টিয়া দিই, আপনি আমার এটা মাইনা জানা। তখন কাকা তে আমারে উত্তর দিছে, ইয়া সুদের টিয়া যে তোর থেকে আমি 2.5 লাখ টিয়া কম লইব, কবরে গেলে কি আল্লাহ আমার একটা বাড়ি কমিয়ে দিব? সুদ খেলে গুনাহ হবে, সুদ খেলে কবরে জ্বলবে, সুদ খেলে কবরে সাপে কামড়াইব, এটা জানার পরেও সুদ খায়। আপনারা বলেন এমন ফাসেক, এমন হারাম খুর এলাকায় আছে না না?
আমার এই ওয়াজটাই বেড়া হয়ে গেছে। এই যে ওয়াজটা করছিলাম ওই আমরা ইন্ডিয়া হরিপুরের হেঁটে দিয়ে আগানো, এই ওয়াজে করছি এবার হয়েছে। নেয়ার পরে থেকে আর বেড়া আমার পক্ষে কথা কই না। আমার পক্ষে কথা বললে কি হবে, না বললে কি হবে, এমন দুই তিনটা সুদখোর কিনার মতো ক্ষমতা আল্লাহ শামীম রেজারে দিছে। আমি কইছি এলাকার পোলায় এক রাখবি, 67টা পোলা পাইলে এলাকায় হিলফুল ফুজুল সংগঠন করছি। আমি কইছি এই এলাকার পোলা পান, এলাকার কোন মুরব্বিও যদি বেইনসাফ কাম করে রাস্তার দাঁড় করে জিংলা দিয়া বাইরে মো বেইনসাফ কাজ সমাজে চলতে দিতাম। এরপর থেকে মসজিদের কমিটি ভাঙার পরে 5 আগস্টের পরে ফোলানি কো আমনে সভাপতি হয়ে যান। আমি কই তোরা আমারে আরো বেইজ্জতি করো না, আরেকটা লাইন খুলছো, আমার সভাপতির দরকার নাই, মাঝে মাঝে টিয়া পয়সা লাগলে লইয়া যাইও, তোমরা সভাপতি এই মসজিদ পরিচালনা করো। কয় যারে সভাপতি বানাইছি এত মসজিদে টিয়া মাইরে ফেলা, মসজিদের টিয়ার হিসাব দেয় না, এমন জাত সিজা মসজিদের কমিটি বহুত আছে, মসজিদের টাকার হিসাব দেয় না। এই কথা বলেন না কেন, আছে না নাই? এমন মূর্খগুলা থেকে আমাদেরকে হেফাজত করে। আর আমি এমন বহু ভালো মসজিদ কমিটি আছে যার কাছে সপ্তাহ দিন এই হাটা দেমনে ফেসাইয়া দেয়, এ বাঙ্কি ফাঙ্কি পরের বার সপ্তাহে এই ফেসাই না টিয়াটা লইয়া এমন বালা কমিটি আছে। কথা বল না কেন? মারহাবা কন, যেমনে দিছে এমনে ঘুরে দিছে। আলহামদুলিল্লাহ কোন না আলহামদুলিল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, সুদ যারা খায়, আমি সুদের লেভেলটা কই দিলাম। সুদ যারা খায় নবী কয় মেরাজে যাওয়ার পর জাহান্নামে দেখছি তারার পেটগুলা কাল বুয়ুতিন, ঘরের মতো। ইয়া রাসূলুল্লাহ, এই ঘরের মতো পেটওয়ালা মানুষগুলার অবস্থা কেমন? আমার নবী কয় কেমন শোনো, কেমন শোনো ইয়া রাসূলুল্লাহ। কয় এদের পেটের মধ্যে বড় বড় সাপ আর বিচ্ছু, তাদের কলিজাতে এমন ভাবে কামড় দেয় তারা চিৎকার করে, কেউ তারা বাঁচায় না। তারা সন্তান দূরে দাঁড়ায় আফসোস করে, তার স্ত্রী দূরে দাঁড়ায় আফসোস করে। সে বলে সন্তান, এ সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকা তোমারে খাওয়াইছি, তুমি আমার জন্য একটু সুপারিশ করো। আল্লাহর নবী কয়, তখন ওই সন্তান আর স্ত্রী বলবে আমাকে বিবাহ করার কারণে আপনার হক ছিল আমারে খাওয়ানো। সন্তান বলবে আমার জন্ম দেওয়ার কারণে আপনি বাবার হক ছিল আপনি আমারে খাওয়ানো। আপনি কোত্থেকে খাওয়াইছেন আপনি জানেন, হারাম খাওয়াইলে আপনি জবাব দিবেন, হালাল খাওয়াইলে আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। আমার দেখার বিষয় না, আপনার সন্তান তখন আপনার অস্বীকার করবে। এ সুদখোরেরা কোন ফুতের মানুষ করবার লেগে সুদের টাকা খাও, তোমার ফুতে তো তোমার বাপ বলে স্বীকার করতো না। এ সুদখোর মহিলারা কোন মাইয়ার ভালো বিয়া দেওয়ার লাগা সুদের টাকা লাগাও, ওই মাইয়া তো তুমি বেডিরে মা কইয়া স্বীকার করতো না। এবার আপনারা বলেন, এমন সুদ আর ঘুষ, এমন হারাম ত্যাগ করার দরকার।
এ দূরে বলেন দরকার আছে না নাই? এ বাবা কোন দিকে ওয়াজ যাচ্ছিল একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। রাহমাতাল লিল আলামিন নবীজি কয় জায়গার মধ্যে কয় সময় থাকবে, কেমনে থাকবো? ক্ষমতা দিছে কি আল্লাহ? নবীর ক্ষমতা আছে না নাই? আল্লাহ ক্ষমতা দিছে, আমরার কোনো অসুবিধা আছে? কত এখানে ছিল মনে হয় না? তো বাবাজিরা আমার, এ নবীর উম্মত, ধারাবাহিকভাবে কথাগুলো বলতে চাই আমি আপনাদের কাছে ডাইনে বামে যাচ্ছি, একটু মনোযোগ দেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আরেকটা জায়গার মধ্যে আরেকটা হাদিস বড় সুন্দর করে বলেছেন, কিন্তু দুনিয়ার মানুষ তারা আরামায়েশ পায়া, সুখের সংসার, টাকা পয়সা পায়া, তারা আরামসে ঘুমায়, আরামসে ঘুমায়। টাকা পয়সার মালিক, আগে যে স্টিলের খাটে ঘুমাইতো এটা আর ভালো লাগে না। একটা 81 কাঠ, একটা সেগুন কাঠ দিয়া 1,20,000 টাকা দিয়ে একটা খাট বানাইনি। অসুবিধা নাই বাবা, আপনার টাকা অভাব নাই, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, সম্পদের অভাব নাই, দামি বিছানায় ঘুমানিটা নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নাই। তো আমার দ্বন্দ্ব কোন জায়গায়? আমি চাই না শালুকিয়ার কোনো মানুষ জাহান্নামে যাক, শালুকিয়ার কোনো মানুষ দোজখে যাক। এ মুসলমান ইমানদার, হযরত বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার বাদশাহী ছাইরা দিয়ে উনি চলে গেছেন জংলায়। উনি ডাক দিয়া বলেন, আমার স্ত্রীকে আমি বারবার আদেশ করছি, বউ গো বউ, আও না গো, এই দুনিয়ার বাদশাহী আমরার বালা লাগে না, আমরার কবরের কথা স্মরণ করার দরকার, চলো না গো আমরা জংলাতে যাই, আল্লাহ তাআলার একা একা ইবাদত করি। সুলতান মাহমুদ গজনবীর স্ত্রী বলেন, এ স্বামী, এত বড় রাজপ্রাসাদ ছাইরা আমি যাইতে পারবো না, আমার কাছে রাজপ্রাসাদটাই ভালো লাগে। এমন বহু মহিলা আছে রে শালুকিয়ায়, জামাই প্রতি মাসে বেতনটা পাইলে জামাইয়ের কাছে এইটা না সেইটা ওইটা না ওইটা আবদার করে, বেশি চাহিদা প্রকাশ করে। প্রতি মাসে বেতন পাইলে একটা থ্রি পিস কিনা লাগে বেডি আছে এমন? প্রতি মাসে বেতন পাইলে রেস্টুরেন্টে খাওয়াইতে নেওয়া লাগে, প্রতি মাসে বেতন পাইলে কসমেটিকের একটা আইটেম কিনা দেওয়া লাগে, প্রতি মাসে বেতন পাইলে বেডির বাপের বাড়ি ছড়ার লাগে। কোন ধর্ম কি বানিয়ে নিলাম? মনে রাখবা, রহমতের নবী বলেন, কোন মহিলা তাদের স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়ি তো যাইতে পারবে না। আর এ বেডি জামাই আদেশ করবো দূরের কথা, জামাই ঘুমে থাকতে বড়ুয়া বাজারটা পুরোটা লইয়া কি কথা কন না কেন? রাহমাতুল লিল আলামিন নবী।
ডাক দিয়া বলে, কোন মহিলা যেন তাদের স্বামীর কাছে উচ্চ বিলাসী না হয়, বেশি না চায়। কেন গো, কেন না চায়? কারণটা অন্য কোনো কিছু না, কারণ স্বামী তার দায়িত্ব অনুযায়ী মহিলার দায়িত্ব পালন করবে। তবে হ্যাঁ, কোন জামাই যদি কিপটা হয়, বেরিয়ে তোমরা তোমার জামাই যদি তোমাদের চাহিদা মোতাবেক মোটামুটি ভালো খাবার না খাবায়, জামাইয়ের পকেটে টিয়া চুরি করে জায়েজ আছে। যদি ফতুয়ার কথা কয় কে দিছে, তোমার শামীম রেজা কইছে মহিলারা জামাইয়ের পকেটে টিয়া চুরি করা জায়েজ আছে। কি লেগা? কারণ কি? মহিলা জামাইয়ের পকেটের টাকা নিয়ে তুমি তোমার সংসারের কাছে তোমার নিজস্ব কোনো কাজে ব্যবহার করবা। তবে সাবধান, এমন অনেক মহিলা আছে স্বামীরটা দিয়া, মানে এক কথায় বাংলা কথা, হ্যাঁটা দিয়া ভাইয়ের নাম করে, খাস বাংলা আসেনি? জামাই বিদেশ থেকে টেহা পাঠায়, হেবড়ি হেবড়ির বাইরে মোবাইল কিনে দেয়। জামাই বিদেশ থেকে টেহা পাঠায়, এবিডি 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 মারে আর বাপের ডাক্তার দেয়। এটা আপনারা কইবেন কিনা জানি না, তবে বিদেশি যারা আছে এরা ঘরের ভিতরে অ্যাভেলেবল হয়। আর জামাই যদি কয় আমার টেহা দিয়া তুমি তোমার বাইরে কিনে কিনা দাও, এবিডির মুখে দাও। কথা কয় না, আছে না নাই? ওই দূরে কোন আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী হযরতুল আল্লামা শামসুল আরিফিন খুশবাসী পিতা হুজুরের আগমন। শালুকিয়াবাসীর পক্ষ থেকে, শালুকিয়াবাসীর পক্ষ থেকে জোরে কোন মারহাবা। খুশবাসী চাঁদ হয় না যে বদনাম, শামসুল আরিফিন চাঁদ হয় না যে বদনাম। আমরা আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম কন্যা, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। মুর্শিদ চাঁদ হয় না যে বদনাম, মুর্শিদ চাঁদ হয় না যে বদনাম। আরে তরিকতার আমল করে কত বাই গেল উপরে গো, আমায় রাইখো শুনো জোরে আমার আমল নাই। মুর্শিদ চাঁদ হয় না যে বদনাম, খুশবাসী চাঁদ হয় না যে বদনাম। জোরে কোন মারহাবা। আমার ওয়াজ কইরা আজকে কল হচ্ছে না, আর কুদুর ওয়াজ বাহি একটু সময় যদি দেন আপনি বইয়েন, তাহলে ওয়াজ বাহিরে কই। হ্যাঁ বইয়েন আপনি একটু সময় শুধু আমি সাইয়া লইতেছি, কিন্তু আপনারা কষ্ট করেন না। হুজুর মুরিদ যারা আছেন এরা রাগ করানোর দরকার নাই। আমরা বাপ পুতের কারবার, এটা তলে তলে চলবো, শাসন যাবে ঘরে। মারহাবা কর, আস্তে করে দূরে কোন মারহাবা। তো যেই কথা বলতেছিলাম, মহিলারা উচ্চ বিলাসী আছে না নাই? মা গো একটু মনোযোগ দিয়া শোনো। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি যখন জংলা চলে গেলাম, আমার স্ত্রীরা আর একটা কাজের মহিলা রাখছে, যে মাইয়া তার কাম ছিল আমার স্ত্রীর রাজপ্রাসাদের যে রাজ বিছানা, এই বিছানাটারে সব সময় পরিষ্কার কইরা এটার ভিতরে গোলাপ ফুল ছিড়িয়া দিত, আর এই বিছানাতে আমার স্ত্রী আরামে আরামে ঘুমাইতো। মারহাবা কর। আরামে ঘুমের দরকার আছে, তবে কম। আল্লাহর ওলি যারা কম ঘুমায়, আল্লাহর ওলি যারা কম খায়, আল্লাহর ওলি যারা কম কথা কয়, এরা জামালি। এদের মাঝে জামালি সুরত আসলে মাঝে মাঝে মুরিদরারে ফিডায়, মাঝে মাঝে বিভিন্ন ভক্তর ভিতরে বয়স্ক থাকলো ফিডায়। এটার কারণ কি জানুনি বাবা? কারণ আল্লাহর ওলিরা মুরিদদের ভিতরে কোন সময় কোন শয়তানি কাম করে, এরা এদের বেলায়েতের চোখ দিয়া সব দেখতে পায়। কথা কন্যা ঠিক কিনা? এ বাবা মনোযোগ দেন, আরেকদিন সময় পাইলে এই বেলায়েতের চোখের ওয়াজটা করে দিয়া যাব। বাদশার স্ত্রী বলে, আমার দামি বিছানাটার মধ্যে আমি আরামসে ঘুমাইতাম। একদিন ওই স্ত্রী ওই কামের মহিলাটারে রাজপ্রাসাদের সামনে সব প্রজাদেরকে ডাক দিয়া বেত লইয়া আরেকজন প্রজার হাতে চাবুক দিয়া ওই কাজের মহিলাটারে বাইরাইতেছে। এলাকার মানুষ কয়, এ রানীমা গো, আপনি কেন আপনার বাড়ির কাজের মহিলাটারে এমনি মারতাছেন? রানী মহিলা ডাক দিয়া কয়, আমি যে রাত বিছানায় ঘুমাইতাম, আমার এই মহিলাটা, আমার কাজের লোকটা আমার রাত বিছানার মধ্যে ঘুমাইছে, এজন্য আমি তারে মারি। আরে এমন মার মারছে রে, ওই কাজের মহিলা পুরা চেহারা বায়া বায়া রক্ত পড়ে, মুখ বায়া বায়া রক্ত পড়ে, গাল বায়া বায়া রক্ত পড়ে। এবার মহিলাটা এত রক্তর মাঝখানে হাসতে হাসতে দাঁড়ায় গেছে, আর যে দুইজন মারে তারা ঝাড়কা দিয়া দুই দিকে ফালাইয়া দিছে। রানী ডাক দিয়া কয়, এ মহিলা, তোমার এমনে মারলো, কিন্তু তুমি কেমন নির্লজ্জ বেলাজা, তোমার কোনো লাজ নাই, তোমার কোনো শরম নাই, তুমি যে তোমার মুখ দিয়ে এমনে হাসতাছো কারণটা কি? মহিলা ডাক দিয়া কয়, এ রানীমা, আপনি যে আমারে মারতাছেন কারণ কি? বলে, কারণ হইলো আমার রাত বিছানার মধ্যে তুমি ঘুমাইছো। মহিলা হাসে আর ডাক দিয়ে কয়, গো রানীমা, আমি সামান্য সময় আপনার রাত বিছানাতে ঘুমানোর কারণে আপনি আমারে এমন ভাবে মারতাছেন। এ রানীমা, একবার চিন্তা করছেন নি এই রাত বিছানাতে আপনি কয় বছর ঘুমান?
অল্প কিছুক্ষণ কামের মহিলা রাত বিছানাতে ঘুমাইছে। কুকুররা মানুষ এভাবে পিটায় না, এই মহিলা কাজের লোককে যেমনি পিটাইছে। মহিলার রক্ত পড়তেছে, ডাক দিয়ে কয়, এই রানীমা এমনি তো মারলেন অল্প কিছুক্ষণ রাত বিছানাতে ঘুমানোর কারণে। আপনার কাছে আমার প্রশ্ন, আমি তো অল্প কিছুক্ষণ ঘুমাইছি, আপনি যে সারা জীবন ঘুমান, আপনি চিন্তা করেন ফেরেশতারা আপনারে কি ফিডান ফিডাইব। রানীমা স্তব্ধ হয়ে গেলেন, ডাক দিয়া কয়, এলাকার মানুষ, রাজপ্রাসাদ আমার দরকার নাই, সম্পদ আমার দরকার নাই, রাজার রানীত্ব আমার দরকার নাই, যা যা যা, আজকে থেকে রাজপ্রাসাদের দায়িত্ব ছেড়ে দিলাম, আরেক কাজের মহিলারে আমি আমার এই বাদশাহীর দায়িত্ব সব দান করে দিলাম। যাও রানীমা, আপনার এই কথা আমরা মানতে রাজি না, তবে আমি একটা কথা বলতে পারি গো, আপনি যদি চান এই রাজপ্রাসাদ যে গজনব এলাকায়, গজনবের গরিব এতিম বেদুইন পোলাপানরা, তারা রাজপ্রাসাদের পাশে কত বড় মরুভূমি, মরুভূমির খেজুর গাছের নিচে বৈশা বৈশা পড়ে। আপনি যদি চান এই মরুভূমির ছোট ছোট তলেবুল এলেম গুলারে আপনার রাজপ্রাসাদের মধ্যে ঢুকায়া আপনি এলেম শিক্ষা গ্রহণ করান, আমার মনে হয় গো রানীমা, এরপর থেকে আল্লাহ তাআলা আপনার এই রানীত্বর যে আরাম আয়েশের গুনার কারণে আপনার আযাব দিবে না। রানীমা বলে, যারে পুরা গজনব এলাকার যত মানুষ আছে তারা এলেম অর্জন করতে চায়, তারা যেন গজনবের বাদশা সুলতান মাহমুদ গজনবীর রাজপ্রাসাদে আইসা তারা যেন এলেম অর্জন করে, আমার টাকা দিয়া আমার অর্থ দিয়া। এই জায়গার মধ্যে কত সুন্দর এলেম বিতরণ হয়। এ বরুণার শালুকিয়ার আমার মুরব্বী আব্বা, এলাকার মধ্যে প্রতি বছর বছর ঈদে মিলাদুন নবী ফাউন্ডেশনের উদ্যোগে মিলাদুন নবীর মাহফিল হয়। এই মাহফিলে ওলামায়ে কেরামের জবান দিয়া কয়েকটা কথা হয়, ওলামায়ে কেরামের জবান দিয়া কয়েকটা বক্তব্য হয়, যে বক্তব্য দিয়া মানুষ হেদায়েত হয়, যে বক্তব্য দিয়া মানুষ হেদায়েতের পথে চলে, যে বক্তব্য দিয়া মানুষ তাদের কলিজা ঠান্ডা করে। আসেননি রে বাবা? আগামী বছর এই বক্তব্যের একটা মাঠ হয়ে যাবে। এক।